দেখুন অসম্ভব সুন্দর কালার হয়েছে শেজওয়ান কোকোনাট মোমো, না দারুণ তো নারকেলের ফ্লেভার বেরোচ্ছে। তো কিছু টিপস ফলো করে রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করবো, তো আপনারা আগে দেখে নিন রেসিপিটা। আর একদম চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আপনার সঙ্গে নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি, শেজওয়ান কোকোনাট মোমো। তো মোমোর আমি বিভিন্ন ধরনের রেসিপি আমি দিয়েছি, যেমন অরেঞ্জ ভেজ মোমো রেসিপি দিয়েছি, কোকোনাট মোমো রেসিপি দিয়েছি, বাড়ি নারকেল দিয়ে সব বানিয়েছি। আর অরেঞ্জ মোমোটা একটা ইউনিকভাবে বানিয়েছিলাম। তো সমস্ত রেসিপি দেওয়া আছে লং ভিডিওতে, আপনারা দেখে নেবেন। আজকে হচ্ছে এই শেজওয়ান মোমো তো খেয়েছেন, কিন্তু এটা হচ্ছে কোকোনাট মোমো, মানে কোকোনাটের ফ্লেভার থাকবে, আমাদের বাড়ির গাছে নারকেল দিয়ে বানাবো। কিছু টিপস ফলো করে মোমোটা বানাবো, একদম পারফেক্ট কিছুটা রেস্টুরেন্ট স্টাইলে মোমোটা হবে। আর একটু একটু ইউনিক ছোঁয়া তো অবশ্যই আছে, আপনারা শুনে তো বুঝতে পারছেন। আর এই রেসিপিটা একদমই বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাবো, আর চটজলদি যাতে বানানো যায় সেটা আমি আপনাদের টিপসটা বানাতে বানাতে বলে নেব। আর আলাদা করে কোনো উপকরণ বলবো না, একদম কম সময় যাতে বানিয়ে খেতে পারেন। আর সকাল টাইমে তো শেজওয়ান মোমো বানিয়ে খেলে খুবই ভালো লাগে, বা বিকেলে স্ন্যাক্সেও আপনারা এই মোমো বানিয়ে খেতে পারেন। আর যাই হোক, এই মোমো বানাতে বানাতে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে থাকুন এরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। তো একদম প্রথমে, আর এটা আমি একটা কথা বলে নিচ্ছি, আমি হচ্ছে শেজওয়ান সসটা বাড়িতে বানিয়ে দেখাবো। আর আমরা আলাদাভাবে কিনে বানাতে হবে না, কিনে বানালে অনেকটাই খরচ পড়ে যাবে। তো বাড়িতে বানিয়ে যাতে খেতে পারেন সেটা আমি একদম সহজভাবে দেখিয়ে দেবো। তার আগে কি করব বন্ধুরা, আমি ময়দাটা মাখিয়ে নেব। তো ময়দা আমি 250 গ্রাম নিয়েছি, আর এর মধ্যে একটু হচ্ছে লবণ দেব, লবণ দিলাম। আর সম্পূর্ণ হচ্ছে নারকেলের দুধ দিয়ে এইটা হচ্ছে ডোটা পুরো বানানো হবে। পুরো নারকেলের ফ্লেভার থেকে অসম্ভব খেতে ভালো লাগবে এই রেসিপিটা যদি আপনারা যে বানাচ্ছি আপনারা ফলো করতে থাকুন। দিয়ে ভালো করে ডো বানিয়ে নেব, কোনো জল ব্যবহার না করে পুরো নারকেলের দুধ দিয়ে বানানো হবে। আর যেহেতু মোমো বানাচ্ছি কোনোভাবে রিফাইন তেল বা কোনো কিছু তো লাগে না, আপনারা জানেন চিনিও লাগে না, দোকানের মতো যেহেতু বানাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু ইউনিক রেসিপি। মোমো তো বিভিন্ন টাইপের স্টিম মোমো, বিভিন্ন ধরনের মোমো হয়ে থাকে, তো এই মোমোটা একবার বানিয়ে দেখবেন। তো ডোটা বানিয়ে নেওয়ার পর আমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, ডোটা বানিয়ে নিয়েছি। এটা আমি রেস্টে রাখবো আধ ঘন্টার মতো বা 15-20 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে আমি চিকেনটা রেডি করব। তো আমি Boneless chicken নিয়েছি, 200 গ্রাম নিয়েছি। এর মধ্যে জিরে, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো, হলুদ, আর একটু লবণ দেব।
একটু সরষে তেল দেব, একটু সোয়া সস দেব, সোয়া সস হচ্ছে 1 চামচ দেব, একটু গরম মশলা দেব, তার আগে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে আপনারা বাটাও দিতে পারেন। তো মাখানো হয়ে গেছে, এটাকে আমি রেস্টে রাখবো। এরপর আমি ময়দাটাকে গোল গোল করে লেচি কাটবো। তো দেখুন বন্ধুরা, লেচিগুলো কেটে নিয়েছি, এটা আমি আপনাদের দেখালাম না। এই ময়দা রেস্টে রাখার পর তারপরে হচ্ছে বেলে নেব। আমি চট জলদি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেচিটা আপনারা কেটে নেবেন আর শুকনো ময়দা দিয়ে বেলবেন, একটু পাতলা করে বেলবেন, দেখবেন মোমোটা খুব সুন্দর ক্রিপসি হবে। তো বেলে নেওয়ার পর এই চিকেনটাকে মাছ বরাবর দিয়ে দিলাম, ম্যারিনেট করে চিকেন দিয়ে এইবার এটাকে লম্বা লম্বিভাবে পিঠের মতো করে, দেখুন বন্ধুরা একটা নতুন আমি একটা ডিজাইন দেখাবো। এইভাবে ভাঁজ করে নিচ্ছি, একটা ভাঁজ হলো, দুটো ভাঁজ হলো, তিনটে ভাঁজ হলো, আর এদিকে একটা চারটে দিয়ে এই সাইডটা ওই সাইডে মুখটা চেপে দিলাম। একটু জল দিয়ে এই দেখুন একটা হয়ে গেল। তো এইটা একটু জল দিয়ে মুখটা বন্ধ করে দেবেন যদি অসুবিধে হয়। আবার আমি একটা বেলে নিচ্ছি।
দুটো বানিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি একটাই ডিজাইন করব আজকে, আর বিভিন্ন ধরনের ডিজাইন তো আমাদের দেখিয়েছি, 2-3 রকম ডিজাইন, অরেঞ্জ ভেজ মোমোতে আর কোকোনাট মোমোতে। আবার নিয়ে নিলাম, আবার একটা ভাঁজ, আবার একটা ভাঁজ, একটু ফাঁকা ফাঁকা করে ভাঁজ দেবেন, দেখতে ভালো লাগবে। দিয়ে এইবার এই চারটে ভাঁজ দিলাম, দিয়ে এরপর মুখটা বন্ধ করে দিলাম। এই দেখুন, এইভাবে বানিয়ে সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর আমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে। এইবার আমি তেলটা গরম করতে দেবো। কড়াই হচ্ছে রিফাইন তেল দিয়ে দিয়েছি গরম করতে, এর মধ্যে একটু Butter দেবো। তো আমি চটজলদি দেখিয়ে দিচ্ছি। আর নারকেলটাকে একদম ফেটে দুধ বের করে নিয়েছি, ওটা আমি আপনাদের দেখালাম না যে। আর অবশেষে আবার নারকেল লাগবে, তো দেখতে থাকুন। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে Butter দেবো 1 চামচ। Butter দিলে খুব সুন্দর ফ্লেভার আসে ভাজার সময়। এরপর আমি মোমোগুলো ছেড়ে দেব। ভেজে schezwan momos বানাবেন খুব সুন্দরভাবে ভাপানোর থেকে। আপনারা Butter না থাকলে ঘিও অ্যাড করতে পারেন। একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবেন যাতে ভেতরে চিকেনটা সেদ্ধ হয়। দু পিঠ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। দেখুন একদম বেশি মুচমুচে করবেন না। এবার আমি তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলে নিলাম, আবার আমি ছেড়ে দেব। 250 ময়দায় একদম 20 পিস মোমো হয়েছে, মানে এত কম খরচে বানানো যায়। বাড়িতে যদি স্ন্যাক্স বানিয়ে খান, কিনে খেলে অনেকটাই খরচ পড়ে যায়। বাড়িতে যদি এগুলো বানান আর কি, একসঙ্গে অনেক মোমো খেতে পারবেন। সবগুলো ছাড়া হয়ে গেল। এক পিঠ ভাজার অপর পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে আবার আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার আমি এই তেলটাকে কাটিয়ে নেব, কাটিয়ে নেওয়ার পর দেখাবো। তো তেলটা কাটিয়ে নিয়েছি, এর মধ্যে বাটারটা দিয়ে দেবো। রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে, বাটারের দারুণ ফ্লেভার আছে। এরপর আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আমি সসটা বানাচ্ছি, শেজওয়ান সসটা বানাচ্ছি। এটাকে একটু আমি ব্রাউন করে ভেজে নেব। তো ভেজে নিয়েছি। এরপর আমি Soya sauce দেব 1 চামচ, তারপর দেব tomato sauce. একদম ইজি প্রসেসে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন। সস না কিনে, শেজওয়ান সস কিনতে গেলে অনেকটাই দাম পড়ে। এরপর দেব 5-6টা লঙ্কা বাটা, মানে শুকনো লঙ্কা বাটা, এটা একটু বেশি পরিমাণ লাগে। দিয়ে এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। যেহেতু সসে লবণ থাকে তাই আমি আলাদা করে একটু লবণ দিলাম না। এরপর একটু নারকেলের দুধটা দিয়ে দেব। যেহেতু coconut momos হচ্ছে, শেজওয়ান coconut momos একদম ইউনিকভাবে বানাচ্ছি। আর একদম নারকেলের দুধটা দিয়ে আর একটু 2-4 মিনিট ফুটিয়ে নেব। আর যদি দুধ না দিয়ে করে থাকেন তাহলে ময়দা গোলানো 3-4 চামচ ময়দা গোলানো জল বা কর্নফ্লাওয়ার গোলানো জল দেবেন, দেখবেন গ্রেভিটা খুব সুন্দর একদম গাঢ় গাঢ় হয়ে যাবে। এইবার মোমোগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। অসম্ভব এই বিশেষ করে এই হালকা হালকা ঠান্ডা ভাব আছে এই সময় মোমো তো খুবই ভালো লাগে, বিশেষ করে এই গ্রেভি মোমোগুলো। 2-3 মিনিট রেখে এইভাবে তারপর আমি এটাকে নামিয়ে দেবো। তো 2-4 মিনিট এবার আমি 2-4 মিনিট পরে গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবার এটাকে সার্ভ করে নেব। নামিয়ে নেওয়ার পর আপনাদের আমি দেখাবো। এর উপরে আপনারা সাদা তিল ছড়াতে পারেন, আরও টেস্টটা খুব ভালো আসে। তো সাদা তিল আপাতত আমার কাছে নেই, আমি তিলটা ছড়ালাম না।
আর কাঁচা পেঁয়াজও অনেকে ছড়িয়ে খায়, তো কাঁচা পেঁয়াজ আমি আগে দিয়েছি, অনেকে কাঁচা পেঁয়াজ খেতে পারে না, তাই একটু ভেজে দিলাম। এরপর আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, schezwan coconut momo ready হয়ে গেছে। একদম নারকেলের ফ্লেভারে, সুন্দর নারকেলের হালকা ফ্লেভার আসছে, আর সস তো গ্রেভি তো আছে। তো আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে আপনারা ফলো করতে থাকেন তো আপনারা ফলো করতে থাকুন, এরকমই নেক্সট ভিডিও পাওয়ার জন্য, স্ন্যাক্সের ভিডিও পাওয়ার জন্য বা অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।